Purakathan আপনাদের স্বাগত আমাদের পৌরাণিক কাহিনীর আসরে। আজ আমরা আলোচনা করব এক চরম সংকটের মুহূর্ত এবং সেই মুহূর্তে রক্ষা করার জন্য মহাদেব শিবের এক অদ্ভুত আত্মত্যাগের ঘটনা, হলাহল সৃষ্টির কাহিনী, তার গ্রহণ ও মা কালীর আবির্ভাব। আসুন পৌরাণিক কাহিনীর গভীরে প্রবেশ করি। প্রথম অধ্যায়, হলাহল উৎপত্তি। সমুদ্র মন্থন দেবতা ও অসুরদের এক মহাযজ্ঞ। যখন সেটি শুরু হলো তখন কেউ কল্পনাও করতে পারেনি কি কি মহামূল্যবান বস্তু উঠে আসবে। অমৃতের সন্ধানে শুরু হয়েছিল এই মহাকাব্যিক ঘটনাটি, কিন্তু অমৃতের আগে উঠে আসে এক ভয়ঙ্কর বস্তু, প্রলয়ঙ্কর হলাহল। হলাহল কোনো সাধারণ বিষ ছিল না, এটি ছিল এমন এক মহা তেজস্বী বিষ যা সৃষ্টি ও ধ্বংস উভয়কেই গ্রাস করতে পারত। এই বিষের গন্ধেই অনেক দেবতা অসুর কাতর হয়ে পড়লেন। চারিদিকে অগ্নিস্ফুলিঙ্গ জ্বলে উঠল এবং ব্রহ্মাণ্ডের অস্তিত্ব বিপন্ন হয়ে উঠল। দ্বিতীয় অধ্যায়, মহাদেবের আত্মবলিদান। দেবতারা ভয়ে ছুটে গেলেন মহাদেবের কাছে। মহাদেব, যিনি সর্বত্যাগী, যিনি মহাকাল, তিনি সমস্ত সৃষ্টিকে রক্ষা করতে সদাই প্রস্তুত। মহাদেব সিদ্ধান্ত নিলেন এই হলাহলকে তিনি গ্রহণ করবেন। তিনি দুই চোখ বন্ধ করে গভীর ধ্যানে মগ্ন হলেন। তারপর দুই হাত দিয়ে এই মহাপ্রলয়ঙ্কর হলাহল একত্র করলেন এবং নিঃসংকোচে সেটি পান করলেন। কিন্তু তিনি এই হলাহল নিজের শরীরে প্রবাহিত হতে দিলেন না, গলায় ধারণ করলেন। এই মুহূর্তে সমগ্র বিশ্ব বিস্ময়ে দেখল মহাদেব দেবাদিদেবের গলা নীল বর্ণ ধারণ করেছে। সেই থেকেই তিনি হলেন নীলকণ্ঠ।
তৃতীয় অধ্যায়, মা কালীর আবির্ভাব। কিন্তু সমস্যা এখানেই শেষ হয়নি। বিষের প্রচণ্ড শক্তি মহাদেবের শরীরকেও কাহিল করে তুলেছিল। তার কণ্ঠে প্রচণ্ড জ্বালা এবং মহাদেব ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়তে লাগলেন। বিশ্বের ধারক, বিশ্বের কল্যাণময় ভগবান মাটিতে পড়ে ছটফট করছেন। সেই সময়, ঠিক সেই মুহূর্তে মহাশক্তি মা পার্বতী তার কালী রূপে আবির্ভূত হলেন। তিনি বুঝতে পারলেন মহাদেবের জীবন বিপন্ন হতে পারে। তখন মা কালী এক অভূতপূর্ণ সিদ্ধান্ত নিলেন। তিনি মহাদেবকে পুত্র সম মনে করে তার স্তন পান করালেন। তাতে হলাহলের দাহন শক্তি প্রশমিত হল। তার মাতৃসুলভ স্নেহে সেই হলাহলের জ্বালা কিছুটা কমে এলো। এই ঘটনা আমাদের শেখায় ত্যাগ ও ভালোবাসার মহত্ব। ভালোবাসা সেটি বিশেষ কোনো ব্যক্তির জন্য নয়, সমগ্র পৃথিবীর জন্য, পৃথিবীর বাইরে সমস্ত ভূমণ্ডলের জন্য। যে মহান সে সবার কথা ভাবে। মহাদেব নিজের জীবন দিয়ে সৃষ্টি রক্ষা করেছিলেন, আর মা কালী তার মাতৃত্ব সেই ত্যাগকে পূর্ণতা দিয়েছিল। এই কাহিনী আমাদের এই শিক্ষা দেয় যে সর্বস্বার্থ ত্যাগ করেও সৃষ্টির মঙ্গল করতে হয়। হলাহল যেমন জীবনের প্রতিকূলতা, ঠিক সেরকমই শিবের নীলকণ্ঠ হয়ে ওঠা আমাদের ত্যাগ স্বীকারের সত্যিকারের শক্তি। নমস্কার। Purakathan-এ আপনারা আজকে শুনছিলেন শিবের হলাহল গ্রহণ করার কাহিনী। আজকে পর্ব আমরা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আমরা আবার ফিরব এই কাহিনীর শেষাংশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত har har mahadev, জয় মা কালী।
पर तेरी महिमा अपरंपार करे सब सर झुका कर। ओम नमः शिवाय, ओम नमः शिवाय। जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। har har mahadev, har har mahadev. तू ही आदि तू ही अंत, भक्ति का वेद।
नंदी की सवारी तू, बैल का साथी तू, त्रिशूल लेकर नाचे कैलाश की छाँव में तू। गंगा की धारा तेरी जटाओं में समाई है, सारा जगत तुझे ही त्रिगुण स्वरूप पुजाई है। ओम नमः शिवाय, ओम नमः शिवाय। जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। har har mahadev, har har mahadev, तू ही आदि तू ही अंत भक्ति का वेग। जिसने तेरा नाम लिया संकट उसका हर जाए, तेरा दर्शन पाकर मन में शांति आ जाए। भोलेनाथ की मूरत से घर में उजाला हो, दिन रात जब भी पुकारे तेरा ही उजाला हो। ओम नमः शिवाय, ओम नमः शिवाय। जीवन में जब भी पाए तेरा ही वरदान पाए। har har mahadev, har har mahadev, तू ही आदि तू ही अंत भक्ति का वेद। जिसने तेरा नाम लिया संकट उसका हर जाए, तेरा दर्शन पाकर मन में शांति आ जाए। भोलेनाथ की मूरत से घर में उजाला हो, दिन रात जब भी पुकारे तेरा ही उजाला हो। ओम नमः शिवाय, ओम नमः शिवाय। जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। har har mahadev, har har mahadev, तू ही आदि तू ही अंत भक्ति का वेद।